হ্যালো গাইজ, আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম একটি ভিডিও নিয়ে, একটা মিউজিক ভিডিওর বিহাইন্ড the scene নিয়ে। আশা করি দর্শক সবাই আমাদের এই বিহাইন্ড the সিনের আমরা আসলে শুটিং কিভাবে করি এটা আসলে আপনাদের অনেকেই দেখার ইচ্ছা জাগে যে আসলে আমরা তো শুধু গানের কমপ্লিটটাই দেখি, তো বিহাইন্ড the সিনটা আসলে দেখতে পারি না কিভাবে একটা শুটিং তৈরি করা হয়। তো এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে একটা গান তৈরি করার জন্য আমাদের কী কী টেকনিশিয়ান থাকে, কারা কারা থাকে এবং কারা তাদের অবদানে হচ্ছে একটি গান তৈরি হয়। তো আমরা আলোচনা করার চেষ্টা করব। তো শুরুতে বলে রাখি, এই গানটি হচ্ছে একটি কুরবানি ঈদ উপলক্ষে। আর গানটিতে কণ্ঠ দিয়েছিলেন আমাদের জনপ্রিয় শিল্পী, সঙ্গীত শিল্পী খায়রুল ওয়াসি ভাই এবং লিটা সরকার আপু। তারা দুর্দান্ত খুব গান গায় আর বাংলাদেশে খুব আলোচিত সঙ্গীত শিল্পী তারা। বিভিন্ন কর্পোরেট শো বলেন, স্টেজ ম্যাগাজিন, তারপর হচ্ছে আপনার বিবি চ্যানেলে ওনারা নিয়মিত শো করে থাকেন। আর টিভি খুললে আসলে লিটা আপু আর খায়রুল ওয়াসি ভাইকে দেখা যায়। আর ওয়াসি ভাইয়ের অনেক বাংলাদেশে অনেক হিট হিট গান আছে, যেমন আর জে ফারহান একটি নাটক আছে, নাটকের মধ্যে সবচেয়ে সিগনেচার যে গানটা, এই গানটাও খায়রুল ওয়াসি ভাইয়ের গাওয়া। এবং পারিসা নামে একটি হিট গান ছিল, এটাও ওয়াসি ভাইয়ের গাওয়া। তো ওয়াসি ভাই খুব দুর্দান্ত গান গান, এতে কোনো সন্দেহ নেই। আর লিটা আপু তো কি বলবো, ওনারা খুবই চমৎকার গান করেন। তবে এখানে আসার পরে আমাদের এই গানটিতে তারা আসলে এই ফার্স্ট টাইম আমি তাদের দুজনকে, না ওয়াসি ভাইকে আমি এর আগেও পেয়েছিলাম, বাট লিটা আপুকে আমি ফার্স্ট টাইম আমার সাথে কাজ করেছেন। তো দুজনকেই মানে খুবই ভালো মানিয়েছে। আসলে তারাই কিন্তু এই গানের হিরো হিরোইন হিসেবে কাজ করেছিলেন, কাস্টিং করেছিলেন। তো লিটা আপুকে দেখে তো কিন্তু মনেই হয় না কোনোভাবে উনি একজন সঙ্গীত, উনি একজন অভিনেত্রী। আসলে উনি একজন অভিনেত্রী নয়, উনি আসলে একজন সঙ্গীত শিল্পী। কিন্তু ওনাকে দেখে কোনোভাবেই মনে হচ্ছে না যে উনি একজন সঙ্গীত শিল্পী, অভিনেত্রী না। উনি মারাত্মক অভিনয় করেন। ওনার চোখের চাওয়া, ওনার এক্সপ্রেশন, ওনার লিপসিং করা, সব কিছুতে একটা মানে হিরোইন একটা ব্যাপার আছে, যা আসলে এখনকার জেনারেশনে এরকম হিরোইন পাওয়াটা খুব টাফ। ওনার হাইট বলেন, ফেস বলেন, মানে সব কিছুতে উনি একদম 100-তে 100 আছেন একজন হিরোইন হওয়ার মতো। তবে ওয়াসিফ ভাইয়ের কথা কি বলবো, উনি একজন মানে ক্যারেক্টার আর্টিস্ট বললে ভুল হবে না, কারণ উনিও ভালো অভিনয় করেন। আমি এর আগেও একটা গান করেছিলাম ওনার, তো এটার পরবর্তীতে ওনার সাথে এটা আমার সেকেন্ড কাজ। তো ওয়াসি ভাই খুব দুর্দান্ত অভিনয় করেন আর লিটা আপুও খুব ভালো অভিনয় করছেন। তো গানটি আমরা শ্যুট করেছিলাম 300 ফিট কাঞ্চন ব্রিজের ঠিক নিচে। এর আগে আমরা গানটি শুরু করেছিলাম একটি গরুর হাট থেকে। গরুর হাটে খায়রুল ওয়াসি ভাই হচ্ছে একজন গরুর ব্যাপারী থাকেন, আর লিটা আপু থাকেন হচ্ছে একজন ক্রেতা সুন্দরী। তো সেখান থেকেই আমাদের গানের শুরুটা হয়।
গরুর ব্যাপারী যিনি ওয়াসি ভাই, উনি গরু বিক্রি করতে থাকেন। আর সেই সময় লিটা আপু ওখানে ইন হয়। তারপর ওখান থেকে ওনাদের দুজনের আই কন্ট্যাক্ট থেকে, চাওয়াচাওয়ি থেকে, ওখান থেকে গরুর দাম দরদাম থেকে ওয়াসি ভাই তার পিছনে। তো সেখান থেকে গান গেতে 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 ওনারা এই জায়গাটায় চলে আসেন। এই জায়গাটার নাম হচ্ছে, আপনাদেরকে বলে রাখি, এটা হচ্ছে বাংলাদেশের রাজধানী ঢাকার পূর্বাঞ্চল থেকে কাঞ্চন নরসিংদী রোডে কাঞ্চন ব্রিজের ঠিক নিচে হচ্ছে এই শুটিংটা হচ্ছে। আর এই শুটিংয়ের মধ্যে যারা কর্মরত আছেন তাদের মধ্যে না বললেই নয়, ডিরেক্টর ছিলেন টিটি দীপক ভাই, আর কোরিওগ্রাফারে ছিল AR OLI, camera ছিলেন শিউল বাবু, মেকআপ আর্টিস্ট জহির ভাই, সাউন্ড সিস্টেমে ছিলেন মনির, তো লাইটে ছিলেন আমাদের স্বপন। তো সবাই মিলে অক্লান্ত পরিশ্রমে এই গানটা তৈরি হয়েছে। তো আশা করি আপনাদের দর্শকদের মন ছুঁয়ে যাবে এই গানটি। আপনারা খায়রুল ওয়াসি ইউটিউব চ্যানেলে পেয়ে যাবেন কমপ্লিট গানটি। তবে এই গানটি শুরু করতে গিয়ে আমরা খুব অনেক সমস্যার সম্মুখীন হয়েছি। এক নাম্বার যেটা বললে হবে, ওয়েদারটা ছিল খুবই একদম মেঘলা, একটু পরপর বৃষ্টি নামাতে আমাদের আসলে শুটিং করতে খুব কষ্ট হয়েছিল। তারপর আমরা চেষ্টা করেছি শুটিংটা করার জন্য। তারপরে কমপ্লিটলি আমরা শুটিংটা শেষ করতে পেরেছি, বাট আরও কোয়ালিটি করতে পারতাম, বাট হয়নি বৃষ্টির কারণে, ওয়েদারের সময়। আমাদের সান টু সান কাজ ছিল, মানে সূর্য অস্ত থেকে সূর্য উদয় থেকে সূর্য অস্ত পর্যন্ত আমরা কাজ করব, বাট নাইটের কোনো সিকোয়েন্স আমাদের এখানে ছিল না। তারপরেও মোটামুটি আমরা যতটুকু করতে পেরেছি, আশা করি আপনাদের দর্শকদের খুব ভালো লাগবে। আর এই গানটির শুটিং আসলে কি বলবো, শুটিংয়ের বিষয়ে আসলে শুটিং মানেই কষ্ট, রোদে পড়ো বৃষ্টিতে ভিজো, এভাবেই আমাদের কাজ করতে হয়। তবে এখানকার লোকেশনটা আসার মূল উদ্দেশ্য হচ্ছে ভালো, এখানে যে পাথরগুলো ছিল, পাথরগুলো মানে যখন আমরা ক্যামেরা ফ্রেমটা করেছি মনে হচ্ছিল বিশাল উঁচু উঁচু মানে পর্বতের ন্যায় আমরা একটা লোকেশন পেয়েছিলাম। তো সেখানে আসলে খুবই চমৎকার দৃষ্টিনন্দিত একটি জায়গা, আপনারা চাইলে এখানে ঘুরতেও আসতে পারেন, এটা বলে রাখলাম আপনাদেরকে। তবে যারা যারা আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি এখনও, আপনারা চাইলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। এবং আমাদের এই চ্যানেলের মধ্যে আপনারা পেয়ে যাবেন বিভিন্ন ধরনের গান এর বিহাইন্ড the scene, সিনেমার গান বলেন, নাটকের গান বলেন, মিউজিক ভিডিও বলেন, সব ধরনের গানের কথা আপনারা আমাদের এই চ্যানেলে পেয়ে যাবেন। আশা করি দর্শক সবারই আপনাদের ভালো লেগেছে আমার কথা। তো আপনারা আমার পাশে থাকবেন, আশা করি নেক্সট টাইম আপনাদের জন্য আরও ভালো ভালো বিহাইন্ড the scene আমি নিয়ে আসবো। আশা করি সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।